দুর্গাপুরে BJP কর্মীদের ওপর চড়াও দুষ্কৃতীরা, ভাঙচুর বাইক, উত্তেজনা দুর্গাপুরে, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। এবার BJP কর্মীদের ওপর হামলার অভিযোগ, ভাঙচুর হল BJP কর্মীদের বাইক। ঘটনাস্থল Durgapur ইস্পাত নগরীর 31 নম্বর বিদ্যাসাগর বিজেপির মূল কার্যালয়। রবিবার Durgapur পূর্ব এবং Durgapur পশ্চিম বিধানসভা নেতৃত্বদের নিয়ে দুর্গাপুরের বিজেপির এই প্রধান কার্যালয়ে একটি বৈঠক ছিল। সন্ধ্যে 7টা নাগাদ এই সাংগঠনিক সভা শুরু হয়। মিটিং শেষ হতেই দিলীপ ঘোষ বেরিয়ে যান। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় BJP কর্মীদের ওপর, ভাঙচুর হয় বাইক, আহত দুজন BJP কর্মী। Durgapur থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, রবিবার সন্ধ্যায় বৈঠক শেষে 30 থেকে 35 জন লোক হাতে বাঁশ লাঠি নিয়ে চড়াও হয়, মারধর শুরু করে BJP কর্মীদের। এই ঘটনায় দুজন আহত হয়, ভাঙচুর করা হয় পার্টি অফিসের দরজায় এবং বেশ কয়েকটি বাইক। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
এসছিল বৈঠক নিতে কি দিলীপ ঘোষ, কি ইলেকশনের পর কার কি অসুবিধা হয়েছে, কার ঘরে কি হয়েছে, ওইটা জানার জন্য।
দিলীপ ঘোষ।
তো ওইটা বৈঠক হচ্ছিল। তো বৈঠকটা শেষ হওয়ার যাওয়ার পর আমরা 4-5 জন থাকি ওই চেয়ার ফেয়ার গুছানোর জন্য। আমরা বলি চেয়ার ফেয়ার গুছিয়ে বাড়ি চলে যাব। সেই টাইমে হঠাৎ করে দেখি কি 30-35টা ছেলে হঠাৎ করে লাঠি বাঁশ নিয়ে সব ঢুকে আবার নিখিলকে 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 বল মার মার মার, পিস্তল মার পিস্তল মার, এই পিস্তল পিস্তল বারবার দু তিনবার করেছে। আমার পায়ে মারলো, তাও আমরা ডান্ডা দিয়ে মেরেছে, আমার পা ফা ছুলা গেছে, তাও আমি জানে রক্ষা নিয়ে ওইখান থেকে আমাকে পালাতে হয়েছে।
কি দিয়ে মেরেছে? ডান্ডা দিয়ে?
যদি না পালাতাম ওরা আজকে শেষ করেই দিত।
কি কি ভাঙচুর করে?
আমাদের পার্টি অফিসে 3-4টে দরজা ভাঙচুর করা হয়েছে, 5-6টা বাইক ছিল ওইটা ভাঙচুর করা হয়েছে, তারপরে অনেকগুলো চেয়ার টেবিল ছিল ওইটাও ভাঙচুর করা হয়েছে। কেন কি আমরা তো এখন অবধি যাইনি, পার্টি অফিসে গেলে ভালো করে দেখতে পারবো কি কী কী ভাঙচুরটা হয়েছে।
আপনারা কি থানায় পালিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট থানা ঢুকেছি।
কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার তো এই পাটা কেটে গেছে, হাত দুটো কেটে গেছে, পিঠে ছোলা গেছে, পেটেও ছোলা গেছে।
এদিকে ওদিকে তাকিয়ে। কতজন আহত আছে?
আমাদের তো দুজন আহত আছে, একজন আমি আর একজন কার্যকর্তা আছেন।
কি কি ছিল তাদের?
তাদের হাতে তো বাঁশ ছিল, ডান্ডা ছিল, আর পিস্তল ওরা বলছিল, কিন্তু আমার মনে হয় না কি ওদের অকাত আছে পিস্তল নেওয়ার।
এরা কারা? বলছি যে এরা কারা?
এরা তো তৃণমূলের সব ছেলেগুলো, আর কে থাকবে?
এ প্রসঙ্গে BJP নেতা অভিজিৎ দত্ত বলেন, রাজনীতিতে জেতা হারা থাকবে, তবে তৃণমূল যেভাবে আক্রমণ করছে কিন্তু এর প্রতি উত্তরও দিতে পারে BJP.
মানে কর্মীদের সঙ্গে আলোচনা কথাবার্তা বলা। উনি 7টা নাগাদ 31-এ বিদ্যাসাগরের যে কার্যালয় রয়েছে ওই কার্যালয়ে এসেছিলেন, BJP কার্যালয়ে।
BJP কার্যালয়।
সেই কার্যালয়ে মিটিং ফিটিং শেষ হওয়ার পরে উনি 8:30 নাগাদ বেরিয়ে গেলেন। তার সাথে সাথে আমিও বেরিয়ে গেলাম। আমার মোটর সাইকেল ওখানে রাখা ছিল পার্টি অফিসের বাইরে, যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে যে সব কাজ শেষ করে মোটর সাইকেল নিয়ে যাব।
আমরা আধ ঘন্টা আগে যখন আমি মোটর সাইকেল আনতে যাই, দেখি আমার মোটর সাইকেলটা পড়ে রয়েছে এবং পার্টি অফিস পুরো অন্ধকার। আমি চিল্লালাম যে মোটর সাইকেলটা পড়ে আছে, তোরা কেউ দেখেছি? তখন পিছন থেকে দু তিনটে ছেলে আমাদের বেরোলো, বললো যে এরকম ঘটনা, 30-40টা ছেলে এসে পার্টি অফিসে ভাঙচুর করেছে, তোমার মোটর সাইকেল ফেলে দিয়েছে, ভিতরে আরো দুটো তিনটে মোটর সাইকেল ভাঙচুর করেছে, তিন চারটে দরজা ভেঙে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কারা, তখন বললো ওই বান্টি সিং বলে রয়েছে এখানে, তারই সব দলবল রয়েছে।
এরা কারা?
এরা তৃণমূলের সব চেলা চামুন্ডা রয়েছে, তৃণমূলের সব দাদা রয়েছে, এরাই।
বলছি আজকে তো 31 নম্বর পার্টি অফিসে দিলীপ ঘোষ এসেছিলেন, কি ছিল মিটিং ছিল?
মিটিং ছিল, কার্যকর্তাদের সঙ্গে দেখা, কার কি অসুবিধা আছে দেখা, পোস্ট পোল ভায়োলেন্সে যদি কিছু হয়েছে সেই নিয়ে আলোচনা করা।
কে কে ছিল ওখানে মিটিংয়ে?
মিটিংয়ে ছিলাম আমি ছিলাম, আরো জেলা নেতৃত্ব ছিল,
আর কে ছিল? দিলীপ ঘোষ।
হ্যাঁ দিলীপ দা ছিল, আর দুই কনভেনার ছিল।
তারপরেই।
উনি বেরিয়ে যাওয়ার পরেই কি?
তারপরে উনি চলে যাওয়ার পর হ্যাঁ এই ঘটনা ঘটেছে।
যদিও এই অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করেছে তৃণমূল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি হলো বদলা নয় বদল চাই, আর সেই নীতির ওপর বিশ্বাসী আমরা। সুতরাং তৃণমূল কোনো জায়গায় কোনো অশান্তি, কোনো ঝামেলা, কোনো মারপিটের কাজ করেনি এবং আগামী দিনেও করবে না। এবং দিলীপ ঘোষ এবং তার দল শুভেন্দু অধিকারী বাবু যা নাটক করছেন, সেই নাটকটা স্পষ্ট বাংলার মানুষ বুঝে নিয়েছে এবং সেটা বুঝেই তাদের মুখের ওপর সোজা একটা থাপ্পড় মেরে 29টা আসন দিয়ে তৃণমূলকে জিতিয়েছে। এবং ওরা নতুন নতুন নাটক করে কর্মীদের মনোবল ফিরিয়ে পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা করে কোনো লাভ হবে না। বাংলার মানুষের ওপর বাংলার মানুষের মন থেকে বিজেপির ওপর আস্থা সম্পূর্ণরূপে উঠে গেছে।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES. আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র luxury home furniture and decor. এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration থাকছে 5 ইয়ার্স ওয়ারেন্টি, এছাড়াও ইএমআই ফেসিলিটিস এবং আপ টু 50% ডিসকাউন্ট। আমাদের ঠিকানা luxury home furniture and decor, NSB road, Tarbangla, Raniganj, first floor, Gourhari apartment, opposite HDFC bank. Mobile number 9933776255 এবং 9378293570।